তো একদিন মুসা নবী আগের দিনে মানুষ এই কাপড় চোপড় কম ছিল, এই জন্য মানুষ ওই নদীতে গিয়া দিগম্বর হইয়া তারপরে গোসল করত। দিগম্বর মানে বোঝেন না, উলঙ্গ, কারণ কাপড় তো কম। তো একটা পাথরের মধ্যে মুসা নবী কাপড় রাইখা নদীর মধ্যে দিছে ডুব, ডুব দিয়া উঠাই দেখে পাথর কাপড় লইয়া যাইতেছে গা। মুসা নবী কয়, হায় হায়, কাপড় যদি আমার লইয়া যায় তাহলে উঠা পরুম কি? এই কাপড় আগে ধরতে হইব। কাপড়ের পিছে পিছে দিছে দৌড়, আর কাপড় করছে কি, একের রাজধানীর ওই পাথর কাপড় লইয়া রাজধানীর উপর দিয়া চলছে। যেই রাজধানীর উপর দিয়া যায় আর চতুর্দিকে মানুষ মুসা নবীরে দেখে উলঙ্গ অবস্থায় কাপড়ের পিছে দৌড়াইতেছে। মানুষে মনে করছিল যে মুসা নবী খোঁজা নাই, এখন তো দেখা লাইছে। মুসা নবীর এই জ্ঞান আইছে। হ্যালো হ্যালো, মুসা নবীর জ্ঞান আইছে, আল্লাহ আমি করলাম কি? হ্যাঁ, আল্লাহ কয় তুমি কিছু করো না, এটা আমি করাইছি, কারণ তোমার উম্মতেরা তোমারে খোঁজা মনে করতো, তুমি যে খোঁজা না এটা মানুষরে দেখাইয়া দিলাম। এখন আলো আপার প্রশ্নের জবাবের লগে তো এটা মিলল না, এটা কাছাকাছি আইছে কিন্তু মিলাইতে পারতাছি না। তো এত কষ্ট এত কঠিন করে আপনি আমার জিগান কেন? মুসা নবী লালিত পালিত হইছে ফেরাউনের ঘরে। ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া, আসিয়া লালন পালন করত। তো মুসা নবী এই ফেরাউন জানতে পারছিল তার রাজ্যের মধ্যে একটা পুরুষ তাকে তছনছ করে দিবে। তখন ফেরাউন কি করলো, ঘোষণা করে দিল যে আমার রাজ্যের মধ্যে যদি কেউ পুরুষ সন্তান মানে ছেলে সন্তান জন্ম দেয় তাইলে তারে মারিয়া লাও। বহু মানুষ মারছে। এই মাইরের ডরেই মুসা নবীর মায় মুসা নবীরে আল্লাহর নির্দেশে আল্লাহর নির্দেশে একটা পাতিলের মধ্যে ভইরা ওই নীল দরিয়ার মধ্যে বাসাই দিছে। এটা ভাসতে ভাসতে আইছে কই? ফেরাউনের বাড়ির গাডায়। এখানে আসিয়া কয় ওইটার মধ্যে কি? ফেরাউন রে আমার একটু উঠাইয়া দাও। উঠাইছে, উঠাইয়া দেখে একটা বাচ্চা। ফেরাউন কয় এটারে মারিয়া লাইতইব। আসিয়া কয় দূর, এতটুকু বাচ্চায় তোমার কি ক্ষতি করব? তো এক কথায় দুই কথায় তর্ক। তখন ফেরাউন বলল, তো এক কাজ করো। কয় কি? আগুন জ্বালাই দিব, ও যদি সঠিক শিশু হয়ে থাকে অবুঝ, তাহলে আগুনে হাত দিব, আর যদি ওরে দিয়েই আমার ক্ষতি হয় তাহলে আগুনে হাত দিব না। দিছে আগুন জ্বালাইয়া। আর মুসা নবী তো একেবারে আপুর কাইরা ওই আগুনের মধ্যে হাত দিয়া একটা কয়লা মুখের মধ্যে নিয়ে হম্মানে চাবাইতে আরম্ভ করছে। আসিয়া কয়, দেখছ যেই শিশু বাচ্চা জ্বলন্ত কয়লা মুখের মধ্যে দিয়া চাবায়, সে তোমার কি ক্ষতিটা করব? ফেরাউন কয়, হ, ক্ষতি করতে পারবে না। বাইচা গেল। এই যে জ্বলন্ত কয়লা মুখের মধ্যে দিয়া মুসা নবী চিবিয়েছিলেন, এই জন্য তার জিহ্বাটা খাটো হইয়া গেছে। সারা জনম সে তুতলাইয়া কথা কইছে, সারাটা জনম সে তুতলাইয়া কথা কইছে। দেখেন তোতলা মানুষ, বুঝলেন নি? তোতলা মানুষ চু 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 চু। তো বউ কয়, বুঝছি তো সুতপারানি কইবা, কয় না, হ্যাঁ লগে জিও কমু, বুঝলেন নি? তোতলা মানুষ। এই তোতলা এখনো কিন্তু মাঝে মাঝে দুই একটা পরে না, হ্যাঁ দুই একটা পরে। আবার কত বাড়িতে গেলে দেখা যায় পুরা বংশের ব্যাকি তোতলা। যাক, হ্যালো হ্যালো, জ্ঞান বিজ্ঞানার যুক্তি প্রমাণ, জ্ঞান বিজ্ঞানার যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই।
হ্যালো,
তুমি আছো দয়াল আমার
হ্যালো,
বড় প্রমাণ সেই। তোমার নামে আমার দুই নয়নে অশ্রু ঝরে যেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। ওরে জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই।
জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই।
জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই।
ও জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই। জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে।
তুমি যখন দাঁড়াও আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। এ তুমি যখন দাঁড়াও আমার হাসিব চান মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। এ এ আমার অন্তর বাহির দুধারে,
অন্তর বাহির দুধারে,
অন্তর বাহির দুধারে দেখি শুধু তোমাকেই। তুমি যে
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। ওই জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই।
দাও না ধরা, যাও না দূরে, রশিদ চান আমাকে রেখে লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে থেকে। এ এ
তুমি যখন দুয়ারে এসে লুকিয়ে লুকিয়ে হাসো আড়ালে থেকে,
দাও না ধরা, যাও না দূরে, আমাকে রেখে লুকিয়ে লুকিয়ে হাসো রশিদ চান আড়ালে থেকে। এ এ তোমার লীলা খেলা দেখে,
ও তোমার লীলা খেলা দেখে
তোমার লীলা খেলা দেখে মনে প্রাণের স্বাদ মিটেই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ
কত লোকের ভালোবাসা পেলাম জীবনে, জীবন তো জুড়ায় না শিবচান তোমা বিহনে। এ এ কত লোকের ভালোবাসা পেলাম জীবনে, জীবন তো জুড়ায় না দয়াল তোমা বিহনে। এ এ তোমার নাম লয়ে বসি বিজনে,
নাম লয়ে বসি বিজনে,
নাম লয়ে বসি বিজনে, বিজয়ের বাসনা এই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। ওরে নাম বিজ্ঞান যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, জ্ঞান বিজ্ঞান যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই।
তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। এ এ এ।
ধন্যবাদ। আমার শাহ আলম সরকার মামার গানে সন্তুষ্ট হয়ে দরবার বাবা হাসিব দায়রা শরীফের পক্ষ থেকে মহারাজ আবুল সরকার আল।